নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর ইলিশ ধরা শুরু হয়েছে সাগর অভয়াশ্রমে। মুন্সিগঞ্জের মীরকাদিম আড়তে উঠছে নানা আকারের ইলিশ। ভোর থেকেই হাঁক ডাকে চলে বেচা কেনা। বাজারে ইলিশের সরবরাহ বাড়লেও এখনও সাধারণের নাগালে আসেনি দাম। এক কেজি ওজনের ইলিশের দর দুই হাজার টাকা, দেড় কেজির ইলিশ বিক্রি হচ্ছে ছাব্বিশশো টাকা কেজিতে। এছাড়া রুই, কাতল, মৃগেল সহ অন্যান্য মাছের দর কিছুটা কমলেও সহনীয় পর্যায়ে নামেনি।
মাছ আসতেছে, কিন্তু সে হারে মাছের দাম কমে নেই।
এরা মনিটরিং করে না, সিন্ডিকেট করে ইচ্ছা মতো করতেছে। সিন্ডিকেট ধরতে হইব বাজারে, কারণ এই সিন্ডিকেটে আলুরে ধরছে না, আলুর দাম দেখেন কমছে।
এদিকে মেহেরপুরের বাজারে উঠতে শুরু করেছে আগাম শীতের সবজি। ফুলকপি, বাঁধাকপি, শিম, বরবটি, মূলা সহ বিভিন্ন সবজির সরবরাহ বেড়েছে।
আগে যা ছিল তার তুলনায় এখন সব কিছুর দাম অর্ধেক হয়ে গেছে।
দু বিঘে জমিতে লিজ লিজ নেই, চল্লিশ হাজার টাকা অ্যাডভান্স আগে দিতে হয়। এবার লেবার খরচ আছে, সার খরচ আছে, বিষ খরচ আছে।
তেরোশো টাকা সব দু হাজার টাকা বলছে। শুধু ইউরিয়ার দামটা ঠিক আছে, সব ডবল ডবল।
এক সপ্তাহের ব্যবধানে বেশিরভাগ সবজির দর নেমেছে অর্ধেকে। মনিরুজ্জামান প্রান্ত, সময় সংবাদ।